সুফিয়ান ভাই, অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট যারা নিতে চান, এরকম হাসপা পিসের এবং ক্যাট, রয়্যাল কোবরা, গুজিলিঙ্ক এবং হচ্ছে ক্লার্কের এরকম সিকের এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু মেডিকেল ডক্টর ইনসোল ইউজ করা আছে। যাদের ডায়াবেটিস পেশেন্ট আছেন, হার্টের রোগী আছেন, তাদের জন্য খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট, রাপটাপ ব্যবহার করতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাইড স্টিচিং করা থাকবে। আর এগুলো কিন্তু অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন আজকে, যেগুলো হচ্ছে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আজকে পেয়ে যাবেন মাত্র আঠাশশো টাকায়। অনলি আঠাশশো টাকা পেয়ে যাচ্ছেন। কি কি কালার পাচ্ছেন দেখা দিচ্ছি, দেখেন এগুলো আঠাশশো টাকা পাচ্ছেন, এটা আঠাশশো টাকা পাচ্ছেন, এই প্রোডাক্টটাও আঠাশশো টাকা পাবেন, এটাও আঠাশশো টাকা পাবেন। এই প্রোডাক্টগুলো অনলি আঠাশশো টাকা পাবেন। এবং রয়্যাল কোবরার যে প্রোডাক্টগুলো আছে এগুলো আঠাশশো টাকা যাচ্ছে, এটাও আঠাশশো টাকা পাবেন। ক্যাটের ভারী এই যে হেভি প্রোডাক্টগুলো আছে এগুলো পেয়ে যাবেন ফিতাওয়ালা, ফিতা ছাড়া দুই ধরনের ভেরিয়েন্টই আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র আঠাশশো টাকা করে। অসংখ্য প্রোডাক্ট আছে রয়্যাল কোবরা, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এগুলো কিন্তু দুইটা ডিজাইনে, তিনটা ডিজাইনে আছে এবং তিনটা করে কালার আছে। কালো চকলেট মাস্টার অফারে যাচ্ছে মাত্র আঠাইশশো টাকা। এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো টাকা। এবং ফিতার ভিতরে যদি নিতে চান রয়্যাল কোবরা, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সুপার সফট কমফোর্টেবল অফারে পেয়ে যাচ্ছেন মেডিকেল ইনসোল সহ মাত্র আঠাইশশো টাকা। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এগুলো দেখতে এবং নিতে চলে আসতে হবে আমাদের ট একশো চোদ্দ ডেনেট সিরাজ টাওয়ার, গুলশান প্যাটেল লিং রোড, ঢাকা বারোশো বারো এই ঠিকানায়। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।